Hello, good morning guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। সকালবেলা যে আমার কীভাবে শুরু হয় গাইস, কী বলবো তোমাদেরকে, ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছে করে না, কিন্তু আমাকে উঠতে হবে, কারণ যতই আমি তাড়াতাড়ি বেরোবো ভাবি ততই আমি অফিসের জন্য লেট হয়ে যায়, রাস্তাঘাটে এত জ্যাম। তো ফাইনালি ঘুমটাকে সাইডে রেখে তাড়াতাড়ি উঠে পড়লাম, মুখটাও ধুয়ে নিলাম, কারণ চটজলদি আজকে আমাকে রেডি হতে হবে গাইস। দুদিন অলরেডি অ্যাবসেন্ট হয়ে গেছে অসুস্থতার কারণে, ঠিক আছে। এখন দেখো ঘুম থেকে উঠতে না উঠতে যে 1 ঘন্টা টাইম হয় রেডি হওয়ার, যে একদম চোখের নিমেষেই কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আজকে আমার প্রথম কাজ ছিল যে সকালবেলা উঠে এই তেলটা মাখবো। এই তেলটা 30 মিনিটস রাখার পর আমাকে শ্যাম্পু করতে হবে, সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আগে মুখটা ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আগে আমি তেলটা মেখে নিচ্ছি গাইস। এটা হচ্ছে ইন্দুলেখা বিন্দুর তেল গাইস। রিসেন্ট 1 মান্থ হচ্ছে আমি ইউজ করছি। আমার একটা কালিগ আমাকে সাজেস্ট করলো, ও কিন্তু এই তেলটা মেখে খুবই হেল্পফুল হয়েছে, রেজাল্টও আমি দেখতে পেয়েছি খুবই ভালো। তো ওই আমাকে সাজেস্ট করলো। আমার তো স্মুথনিং আর স্ট্রেটনিং করে করে চুলের 12টা বেজে গেছে গাইস। তো ফাইনালি সামনে পুজো আসছে, তো পুজোতে আবার স্মুথনিং করাবো। তো কিছুদিনের জন্য চলো মনকে সান্ত্বনা দেওয়ার জন্য তো এই তেলটা ইউজ করছি, যাতে চুলটা একটু হেলদি অ্যান্ড ভালো হয়। তো এখানে আমি এটা হচ্ছে তেলটার মধ্যেই একটা চিরুনির মতো করা আছে, এটা স্ক্যাল্পে ভালো করে তোমাকে অ্যাপ্লাই করে নিতে হবে। আমি বেশ উইকলি 3 to 4 Times এটা ইউজ করছি গাইস, খুবই ভালো রেজাল্ট, because চুলটা তোমার একটু থিকনেস মনে হবে। আর এখানে দেখতে পাচ্ছ যে আমি হেয়ারের মধ্যে ভালোভাবে তেলটা অ্যাপ্লাই করে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে মাসাজ করতে হয় গাইস, আমার তো একদমই টাইম হয় না সকালবেলার টাইমটা, সানডেটাই একমাত্র আমি ভালোভাবে শ্যাম্পু আর তেলটা, এটা কিন্তু আমি শুধু তেলটা ইউজ করছি। 30 মিনিটস পর একটা শ্যাম্পু আছে সেম ইন্দুলেখা বিন্দু, ওই শ্যাম্পুটাই আমি ইউজ করি গাইস। আর এখন আমি চুলটাকে ভালোভাবে হেয়ার অয়েল করে নিয়েছি, কিছুক্ষণ আমি বেঁধে রাখবো, 30 মিনিটস পর আমি এটা শ্যাম্পু করে দেবো গাইস। সকালবেলা উঠে দেখতে পাচ্ছ গাইস কত কাজ, কি বলবো তোমাদেরকে। তো এখানে চুলটা বেঁধে নিয়েছি, এখন অফিসে যাওয়ার জন্য গাইস ড্রেসগুলোকে রেডি করে নিলাম। কারণ সব থেকে বড় ঘুম থেকে উঠে এটাই চিন্তা থাকে আজকে কী পরবো, আজকে কী পরবো। তো আগে থেকেই আমি হচ্ছে ড্রেসটা রেখে দিয়েছিলাম। এখানে ঝটপট স্নান করে আমি রেডি হয়ে নিলাম একদম 1 সেকেন্ডে গাইস, চোখ বন্ধ করতে না করতেই আমি রেডি হয়ে গেলাম স্নান করে। তো চলো এবার রেডি হওয়া যাক। স্নান করে উঠেই ভাবছিলাম গাইস যে খাওয়া দাওয়া তো করতে হবে, সেটাও একটা বড় চিন্তা। তার আগে আমি একটু হালকা করে ব্রাইডাল মেকআপ করে নেবো গাইস। চলো আজকের মেকআপটা তোমাদের সাথে আমি শেয়ার করি। মেকআপ বলতে কিছুই না গাইস, সকালবেলা এত দূর থেকে গিয়েই আগে অফিসে গিয়ে প্রথম কাজ হচ্ছে মুখটা ধোয়া, হাত মুখটা একটু ধুয়ে নেওয়া। তো এখানে হালকা করে আমি জনসন বেবি ক্রিম মেখে নিচ্ছি, কারণ কোনো কিছু মাখলেই আমার স্যুট হয় না। তো মাই আমাকে বলেছে গাইস, আমার মা একদম খুব বড় ডক্টর, <laughs> কী বলবো তোমাকে। তো শুধু এই ক্রিমটাই অ্যাপ্লাই কর, আদার্স কিচ্ছু মাখতে হবে না। তো হালকা করে এই ক্রিমটা আমি অ্যাপ্লাই করে নিলাম গাইস। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার আমি এখন খেতে বসে গেছি গাইস। এখন মা চা করে দিয়েছে আর আমি একটু নিমকি নিয়ে নিয়েছি, এক বাটি নিমকি আর চা নিয়ে খেতে বসে গেছি। একদম গাইস খালি পেটে বেরোনোই উচিত নয়, কিছু না কিছু খেয়ে রাস্তাঘাটে বেরোনো উচিত, যাতে শরীর তোমার খারাপ না হয়। যেহেতু আমি 2 ঘন্টা ট্রাভেল করি, ঠিক আছে, 20 কিলোমিটার প্রায় আমার অফিস ডিস্টেন্স আছে গাইস। তো আমি হালকা কিছু হলেও খেয়ে বেরোই। কিছু কিছু দিন ম্যাক্সিমাম ডেজ আমার স্কিপ হয়ে যায় ব্রেকফাস্ট। তো যেদিন যেদিন মনে হয় সেদিন সেদিন খেয়ে যাই গাইস।
তো এখানে চলো খেতে খেতে একটু রেডি হয়ে নিই, কারণ হাতে একদম টাইম নেই, 9টার মধ্যে আমি বেরিয়ে যাই। তো এখানে খেতে খেতে একটু মাস্কারা লাগিয়ে নিচ্ছে, একদম হালকা করে অ্যাপ্লাই করে নিচ্ছে গাইস, কারণ দুদিন অসুস্থ হওয়ার পর আজকে আমি অফিস যাচ্ছি, তো বেশি মাস্কারা লাগানো যাবে না গাইস। তো একদম হালকা করে একবারই আমি অ্যাপ্লাই করলাম, কিন্তু এর রেজাল্টটা খুব ভালো গাইস, অ্যান্ড ওয়াটারপ্রুফ খুবই ভালো। কিছুদিন আগে দেখেছো হয়তো আমার পার্সেল এসেছিলো গাইস, এটা আমি মিন্ত্রা থেকে খুব ভালো 60% অফে এটা আমি পেয়েছি। অ্যাপ্রক্স আমার পড়েছে 254 না 264 এরকম পড়েছে। এটা অন্যান্য জায়গায় তোমরা কিনতে গেলে 299 বা সরি এটা 399 প্রাইস দেখাচ্ছিলো। তো এখানে একটু কানেরটা পরে নিলাম, এটা আমার ফেভারিট কানের গাইস, because এটা আমি জুডিও থেকে কিনেছিলাম। এটা একটা ছোট্ট লাভের মতো, আর এর লুকটাও খুব সুন্দর লাগে, যে কোনো তুমি টি শার্টের সাথে পরতে পারো, খুব দারুণ একটা লুক আছে, ডেলি ইউজের জন্য খুবই ভালো আছে। জুডিওর কালেকশন মোটামুটি আমার বেশ ভালোই লাগে গাইস। তো এখানে আমি লাঞ্চ ব্যাগটা মা অলরেডি একটা ঝোলা বেঁধে দিয়েছে গাইস, ওটাই আমি ব্যাগের মধ্যে গোছাচ্ছিলাম, কারণ সবথেকে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ব্যাগটার মধ্যে সারা দিনের খাবার ভর্তি থাকে, ঠিক আছে, টিফিন বক্স। আর এখানে দেখো বোনের পাশে একটা জাস্ট জেলি ছিল গাইস, আমি চুরি করে সকালবেলা খেয়ে নিলাম, কারণ ও ঘুমাচ্ছিল, ওর পাশেই ছিল। তো ব্যাগটা গোছাতে গোছাতে দেখতে পেয়েছিলাম, তো ঝটপট আমি ব্যাগটা গুছিয়ে নিলাম গাইস। আর এখানে এখন কি বলবো গাইস, রেডি হতে হতে কখন যে 1 ঘন্টা কীভাবে চলে যায় সেটা আমি বুঝতেই পারি না। তো চলো অলমোস্ট আমি রেডি হয়ে গেছি গাইস। আর এখানে আমি নিয়ে নেবো একটা গার্ডার, হেয়ার গার্ডার, যেহেতু চুলটা ভিজে আছে আর শ্যাম্পু করেছি, রাস্তাঘাটে যা চুল ধরে বাসের মধ্যে টানাটানি করে গাইস, তো এটা একটা রাখতেই হয়। আর এখানে দেখতে পাচ্ছ আমার বোন ঘুমাচ্ছে গাইস, কেমন আমি যাচ্ছি অফিস আর আমার বোন ঘুমাচ্ছে পড়ে পড়ে, বুঝতে পারছো স্ট্রাগলটা। আর এখানে আমি একটু মেরে নেবো সেন্ট গাইস, পারফিউম, যেহেতু বাসে উঠলে বাপরে বাপ গাইস, শীত হোক বর্ষা হোক গরম হোক, পারফিউম is mandatory, নিজের সেফটি ফার্স্ট গাইস। একটু রুমালেও আমি ফুসফুস করে মেরে নিলাম। এখানেই আমার অর্ধেক পারফিউম শেষ হয়ে গেল। অলমোস্ট আমি রেডি হয়ে গেছি গাইস ব্যাগটা নিয়ে। আমি জাস্ট জেলিটা যেটা আমি পেয়েছি ওটা আমি খেয়ে নেবো, ঠিক আছে। খেয়ে নিয়ে একেবারে পুরো রেডি হয়ে জুতো টুতো পরে আমি বেরিয়ে যাব, কারণ বাড়ি থেকে বাস স্ট্যান্ড আমার প্রায় 10 to 15 minutes হাঁটতে লাগে, তারপর গিয়ে আমি বাসে উঠবো গাইস। এখানে আমি হেডফোনটাও পরে নিচ্ছি, কারণ হেডফোন ছাড়া তো আমি বাড়ি থেকে বেরোতেই পারবো না গাইস, পারবোই না একদম। তো এখানে পুরো রেডি হয়ে আমি বেরিয়ে গেছি, আর একদম হিরোইন লুকে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি গাইস বাস স্ট্যান্ডের দিকে, তো দেখতেই পাচ্ছ। তার মধ্যে বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে গাইস, কারণ এখন বর্ষাকাল। বুট শুট পরে আমি বেরিয়ে গেছি একদম। আর এখন দেখো ডায়মন্ড হারবার রোডে একটাও বাস নেই, কেন জানি না, যেদিন আমি তাড়াতাড়ি পৌঁছে যাবো সেই দিনকেই বাস লেট করবে। ফাইনালি অনেকক্ষণ দাঁড়ানোর পরে কাকি কাকু সবার ধাক্কা খাওয়ার পরে একটা সিট পেয়েছিলাম। আবারও নেমে এটা দেখতে পাচ্ছ আমি সেকেন্ড টাইম বাসে উঠেছিলাম, দুটো বাস চেঞ্জ করতে হয়। তো এখানে বাসটা 10 মিনিট প্রায় পরে ছেড়েছে। তো কি সুন্দর হাওয়া হচ্ছিলো গাইস, হালকা হালকা বৃষ্টি, বেশ দারুণ লেগেছে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।